হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। I am Paku gaming আপনাদের সামনে আজকে নিয়ে এসেছে একটি ম্যাচ। তোমরা তো হয়তো জানো না যে আমি পিকে ছাড়া একদমই ল্যান্ড করি না, কারণ আমি অনেক প্রো। নামার সাথে সাথে আমার ভাগ্যে কোনো জুটলো না ঘুরি। ভাবলাম হয়তো ঘরের মধ্যে আছে, যাইয়া দেখি, তাও দেখলাম কি হয়তো একটাও নাই লে হালুয়া। তো এখন তো ওদিকের ভিতরে ফাইট শুরু হয়ে গেছে আর আমার বুকের মধ্যে কলিজা ধুকভুক করতেছে। এই জন্য আমি ভাবলাম যে গাড়িটা নিয়ে পালিয়ে যাই। তখনই আমার মনে পড়লো যে এক মহাপুরুষ বলছিল ভয়কে করো জয়, তাই আমি আবার নেমে পড়লাম এবং একটা গুলি পেয়ে গেলাম। শালা আয়, এবার কয়টার কত সাহস আছে, আয়, আমি এখানেই তোদের জন্য রেডি হয়ে আছি। একটু লুটটুটো করে নিলাম, বাট কোনো এনিমির কোনো খবর নাই। শুধু বাহির থেকেই ফাইট চলতেছে, ভিতরে আমার সাথে মারামারি করার মতো কারো সাহস নাই। তার জন্য আমি ভিতরেই আছি। ওদের ওদেরকে আসতে বলতেছি, তা ওরা আসতেছে না। এই তো ছালা একটা চলে এসেছে, লাগাই। হায় রে ভাই, আমার তো এখন মেরে দিতে আর একটু হইলেই। আচ্ছা প্যারা নাই, তোকে আজকে কে মায়ের ভোগে পাঠিয়ে দেবো শালা। এই তো যা, লাগা লাগা লাগা। শালার বেডা আক্তার বেড়ি, তুই আমারে মাইরা দিলি, তোরে আজকে আর আমি রাখবো না। দাঁড়া, আমি আবার নামতেছি, বা তোকে মারতে না অন্য কাউকে মারার জন্য। দৌড়াইতে দৌড়াইতে পাওটা হয়ে গেল ব্যথা, এখনো কোনো এনিমির খবর নাই। শালা এনিমিগুলো আমার এত ভয় পায় কে আমি এটাই বুঝি না। যাইতেছি ভাই যাইতেছি, ওয়েট ওয়েট ওয়েট, কি দেখলাম এখানে একটু ভালোভাবে দেখি তো, এটা কি এনিমি? না না এনিমি না মনে হয়। আবার একটু দেখি, ড্যামেজ খাই হাই, এ এতটা এনিমি শালা টাক উড়াই দিছি রে, টাক উড়াই দিছি শালার পরটা শালা, নাহলে আমার টাক উড়াই দিত আর একটু হইলেই। দৌড়াইতে দৌড়াইতে পিকে চলে আসলাম ভাই, এখানে কোনো এনিমি নেই, তার জন্য একটা হিটলিস্ট মেরা দিলাম, দেখি কোনখানে এনিমি আছে। শালার পুদ মারতে এখনই যাইতে হবে আমার। হিটলিস্টটাও মারলাম, এখন যাই দেখি শালা কই আছে। ওর আজকে পুদ নামের কোনো কথা নাই। ওই তো শালার বান্দাটা আমার চোখের আড়ালে পড়তেছিল, বাট তাকে আমি দেখে ফেলেছি। এখন দিলাম একটু ড্যামেজ, তাও শালা মরলো না। বাট সমস্যা নেই, আমি তোর জন্য এখানেই আছি, তুই কোনো প্যারা নিস না। শেষ ইচ্ছা কি আছে বলে দে, তুই এখনই বলে দে। সুপারম্যানের মতো একটা দৌড় দিয়ে চলে আসলাম এইটাকে মারার জন্য। ওমা, ওটা কি দেখলাম ভাই, বুঝলাম না। ও হো হো ভাই, একটা একটা খুঁজতেছিলাম ভাই, দুইটা পেয়ে গেছি। इसको कहता है ऊपर वाला जब देता है ना थप्पड़ मार कर देता है। साला दोनों कमीने तो मेरे हाथ पे ही मरेगा साला। तू रुक जा, मैं आता हूँ, तो रुक जा, थोड़े देर के लिए रुक जा। দুই বান্দা এখানে পুদ মারামারি করতেছে আর আমি মাঝখান থেকে কিল একটা নিয়ে নিলাম চুরি করে। ভাই চুরি করা মহাবিদ্যা, যদি না পারো ধরা, তাহলে তোমরা যদি চুরি করতে চাও আমার ইউটিউব চ্যানেলে যোগ দাও, আমি তোমাদেরকে ভালোভাবে শিখিয়ে দেবো কীভাবে চুরি করতে হয় এবং কীভাবে জনগণের কাছ থেকে মায়েরও খাইতে হয়। আর এক বান্দা ভাবছে যে আমি প্রো, তাকে হয়তো আমি দেখি নাই, কিন্তু শালা বান্দা তো জানে না যে আমি কি বট। ও গুলল ফেলাইলেও আর গুলল সুলল সব ভাঙে ফেলবো, কারণ আমি হলাম বট Pro max. তোর গুলল আজকে থাকবে না, দরকারে আমার এমন শেষ হয়ে যাবে, তাও তোর গুলল আজকে আর রাখবো না। শালা কতক্ষণ।